HSC 26 প্রস্তুতিটা শুরু করতে হবে এখন থেকে, তাই না? কারণ সময় তোমাদের খুবই কম, সিলেবাসটা লম্বা। কারণ তোমরাই কিন্তু একমাত্র ব্যক্তি যারা অনেক দিন পর পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ। তাই অবশ্যই তোমাদের বেলায় একটু বেশি পরিশ্রম করতে হবে, কারণ তোমরা প্রত্যেকটা অধ্যায় করলে ওই জায়গা থেকে একটা করে সৃজনশীল পাবা, যেটা 24, 25, 23-এর শিক্ষার্থীর বেলায় ছিল ভিন্ন। কারণ তারা খ বিভাগগুলো থেকে যেই অধ্যায়গুলো করতো ওই জায়গা থেকে দুইটা প্রশ্ন পেয়ে যেত, তাই একটা অধ্যায় করলে দুইটা প্রশ্ন পাওয়া যাইত। এখন তো আর সেটা পাবা না, কারণ এখন তুমি একটা করলে একটাই কমন পাবা। তাই তোমাকে অধ্যায়ও বেশি করতে হবে, সময়ও বেশি দিতে হবে, পরিশ্রমও বেশি করতে হবে। তাই তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন একটি কোর্স কিন্তু নিয়ে আসছি, Target A+ HSC 26। এই কোর্সটিতে চারটি বিষয় অন্তর্ভুক্ত ছিল: হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং। আর এই চারটি বিষয়ের সমন্বয়ে আমাদের জাদুকরী একটি বই মাস্টার বুক 4 in 1। অর্থাৎ এই কোর্সটি যারা এনরোল করেছে শুধুমাত্র তাদের জন্য এই বইটি উপহার হিসাবে আমরা পাঠিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কোর্সটি এনরোল করেছিলা আজকে থেকে এই বইটি তোমাদেরকে কুরিয়ার করা শুরু করব। যারা এখনও করো নাই খুব দ্রুত আমাদের এই কোর্সটি এনরোল করতে পারো। এনরোল করার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।